ওই জয়নব মসজিদে নববীর বারান্দার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ডেকে ডেকে বলল, ইজলিস, বস। বসালেন। বলল, বোন একটা প্রশ্ন আমি করি। কয়, করেন। কয়, তোমার বাবা আমার ভাই খুবাইবকে শহীদ করেছিল, কিন্তু আমার দিল জানতে চায় তুমি কাফেরের মেয়ে হয়ে কেন তুমি ইসলাম গ্রহণ করলা? আল্লাহু আকবার। হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, শুনবেন নাকি কথা? বলল, খলিফাতুল মুসলিমিন, আমার ঘরের সাথে খুবাইবের জেলখানাটা ছিল। সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে অবাক হয়ে যেতাম, লোকটাকে খাবারও দেয় না, আমার বাবা পানিও দেয় না, লোকটা বেঁচে আছে কেমনে? আমি গভীর রজনীতে আমার জানালাটা খুলে দিতাম, আমার জানালার কাপড়টা ফাঁকা করে তাকাতাম। আমি একদিন না দুই দিন না, টানা তিরিশ দিনের বেশি দেখেছি। রাত্র যখন গভীর হয়ে যায়, খুবাইবের হাত দুইটা বাঁধন অটোমেটিক খুলে যায়। সুবহানাল্লাহ। আহারে, দুইটা পাত্রতে করে খাবার, একটা পাত্রের মাঝে খাবার, এমন ফল বাপের জন্মে এমন ফল দেখি নাই, এমন সুগেরান শুনি নাই। আর একটা পাত্রের মাঝে পানি, খুবাইবের হাত কাছায়া তিনি অজু করে গভীর রাতে ওই পাত্র থেকে ফলগুলো সিরা সিরা খায়। খাবার শেষ হলেই পাত্র দুইটা হাওয়া হয়ে যায়। আমি বললাম, খুবাইব, যা হচ্ছে সব কিন্তু একদিন না দুই দিন না ত্রিশ দিন ধরে দেখেছি, কেন ওটা হচ্ছে, কোথা থেকে হচ্ছে? খুবাইব হেসে দিয়ে বলল, বোন যেহেতু দেখেই ফেলেছ, তোমাকে তাওহীদের দাওয়াতটা দিয়া দেই। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলার কালিমার জন্য, আল্লাহর হাবিবের রিসালাতের জন্য আজ আমাকে জেলখানায় আসতে হয়েছে, সেই আল্লাহ আমাকে ভুলে যায় নাই। দুনিয়ার মানুষ ভুলতে পারে, আল্লাহ রাসূল আমাকে ভুলে নাই। রাত্র যখন গভীর হয়ে যায়, জান্নাত থেকে আমার জন্য অনবরত রেদওয়ান নামক ফেরেশতা দিয়া খাবার পাঠাতে থাকে। আল্লাহু আকবার। খাবার পাঠাতে থাকে। ওই খাবার খেয়ে আমি আজকে সুস্থ সবল আছি। সুবহানাল্লাহ বলেন। সেদিন আমি বলেছি, ভাই রে, তাহলে আমার বাবা বাবা মিথ্যা ধর্মের উপরে আছে, আমি আর বিলম্ব করতে চাই না, সেই আল্লাহর কালিমা পড়বো না, কার কালিমা পড়বো যে আল্লাহ জেলখানায় জান্নাত থেকে খাবার পাঠায়। সুবহানাল্লাহ। আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিস থেকে দুটি শিক্ষা। এক, জীবনে যখনই যা চাইবেন, নবীজি বলেছেন, নবীর কথা মিথ্যা হবে? কথা বলেন, মিথ্যা হবে? নবীজি বলেছেন জীবনে যা চাবা, উসাল্লি রাকাতাইন। যখনই কিছু প্রয়োজন পড়বে খুবাইবের দিকে লক্ষ্য করে খুবাইবের সুন্নাত এই দুই রাকাত নফল নামাজ আমার কোন উম্মত যদি পড়ে আর আল্লাহর কাছে চায়, খুবাইবের তোফা এলে আল্লাহ তাকে ফিরাবে না। সুবহানাল্লাহ বলেন।